হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে মামা বলতেছে কয়েকটা অফিসে যাইবে ডিমান্ড খুঁজতে। আমরা বললো উঠা ফ্রেশ হও, কয়েকটা অফিসে যাবো আজকে ডিমান্ড খুঁজতে, কাজ খুঁজতে। তো আমি ওইটা ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। মামা বাইরে ওয়েট করতেছে আমার জন্য। বের হয়ে যাওয়ার পর মামারে বললাম চলেন যাই আজকে অফিসে, আজকে কয়েকটা ডিমান্ড খুঁজবো। তো আমাদের তো ফ্রি বিষয়, আমাদের কাজ আমাদেরই খুঁজে নিতে হয়। আর যারা ভাবতাছেন ভাই সৌদি গেলেই 1-1.5 লাখ টাকা ইনকাম মাস শেষে, বিষয়টা আসলে তা না। সৌদি আসার আগে একটু ভাইবে চিন্তা এসে। আসলে কাজের যে পরিস্থিতি বর্তমান সৌদি আরবে, ফ্রি বিষয় কাজ পাওয়াটা খুব টাফ বিষয়। দেখা যাক আজকে কাজ পাই কিনা। আজকে কয়েকটা অফিস ঘুরবো। তো মামারে বলতেছিলাম, মামা কোন দিক দিয়ে যাব প্রথমে? মামা বলল পরে যাই, আগে নাস্তা করি চলো। তো হাঁটতে হাঁটতে হোটেলের দিকে যাইতেছিলাম নাস্তা করার জন্য। হোটেলে ঢুকলাম, ঢোকার পর নাস্তা দিতে বললাম, নাস্তা দিল। রুটি এক একটা বাংলাদেশের 3 রুটির সমান এই দেশের এক রুটি। আর হ্যাঁ, আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ওই তারে মামা বলি। মামার বাসা নড়াইল, আমার বাসা ঢাকা সাভারে। তো মামা অনেক ভালো মনের মানুষ, আমাকে খুব আদর করে, আমিও তাকে সম্মান করি। কথা বলতে বলতে নাস্তা করা শেষ করলাম। নাস্তা করার শেষে বের হইলাম ডিমান্ড খোঁজার উদ্দেশ্যে, মানে কাজ খোঁজার উদ্দেশ্যে। বের হয়ে কয়েকটা অফিসে গেলাম, সব জায়গায় বলতেছে ডিমান্ড নাই, মানে কাজ নাই। ধৈর্য হারা হয়ে মামাকে বললাম, মামা আমি রুমে চলে গেলাম, আপনি ডিমান্ড খুঁজে আইসেন। মামা বলল না, আর কয়েকটা অফিস দেখি দাঁড়াও, আগে যাও না, এতটা ধৈর্য হারা হলে হবে না। পরে আরো কয়েকটা দেখতেছিলাম, সব জায়গায় থেকে একই উত্তর, কাজ নাই, ডিমান্ড নাই। প্রায় 20 থেকে 25টা অফিস ঘুরলাম। আর ভাই যারা ভাবতেছেন নতুন নতুন সৌদি আসবেন, তারা অবশ্যই যে কোনো একটা হাতের কাজ শিখে তারপর আসবেন, ঠিক আছে? এই জায়গায় হাতের কাজের অনেক মূল্যায়ন করা হয় অনেক। তো 20-25টা অফিস দেখার পর মামা বলল চলো রুমে যাই, তুমি রুমে যাও, আমি বাজার করে আসি। তো মামা বাজার করে আসতেছে, আমি রুমে যাইতেছি। মামা বলল রুমে যে রান্না বাড়া করার জন্য সব কিছু প্রস্তুত করো, আমি আসতেছি। তো রুমে আইসা একটু রেস্ট নিলাম। এর মধ্যে মামা বাজার নিয়ে আসলো। তো রেস্ট নেওয়ার শেষে রান্না বাড়া করার জন্য প্রস্তুত হয়ে নিলাম। মামা দেখি মুরগির গোস্ত আর 2 লিটার দুধ আর এক প্যাকেট সেমাই আনছে। আমি কিভাবে কাটিকুটি করি আগায় জায়গায় দেই দেখেন।
সব সময় এই মামা আর আমি রান্না করি। তো মামা বলতেছে তোমার আর কিছু করতে হইব না, যাও গোসল করে রেস্ট নাও, আমি এইগুলা দেখতেছি। তো আমি এইগুলি দিয়া বললাম তাই রান্না করেন, আমি গোসল করে আসি। গোসল কইরা রেস্ট নিতেছিলাম, এর মধ্যে মামার পাক শেষ, সেমাই রান্না করছে আর মুরগির গোস্ত। তো খাওয়া দাওয়া শেষ কইরা একটু ঘুমাইছি। ঘুম থেকে উঠা বিকালে একটু ঘুরতে গেছি। বিকালের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি কাজ পেয়ে যাই। আল্লাহ হাফেজ।